সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম 1000 বছরের প্রাচীন রহস্যময় কিতাবের ভিডিও।
Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ আদি আসল লজ্জাতুন্নেসা সর্বমনস্কামনা পূরণের প্রস্তুত।
যারা বইটি ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি সংগ্রহ করতে পারবেন।
কিতাবটার লেখক মাওলানা নকিবউদ্দিন ফকির। আসাম লাইব্রেরির অরিজিনাল 1830 সালের এই বইটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, সম্পূর্ণ অরিজিনাল কিতাবটা।
বই অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে এবং বইয়ের বাকি সম্পূর্ণ টাকা বই হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন।
কিতাবটা যারা দেখছেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে এই বইটার মধ্যে কী কী ধরনের কাজ আছে আজকে আপনারা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন।
এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরি কল দিয়েও আপনারা কথা বলতে পারবেন।
দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন।
বই অর্ডার করার জন্য অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিতে হবে এবং হোম ডেলিভারিতে আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বই পৌঁছে দেওয়া হবে।
আজ আমি আপনাদেরকে যে বইটা দেখাচ্ছি, মাওলানা নকিবউদ্দিন ফকির, আসাম ভারত, Rashbehari road, Dhubri, Assam Bharat, আসামের লাইব্রেরির বইটা।
State first, Sundarban, Patuakhali, Redex এবং এসএ পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তরে বই ডেলিভারি দিয়ে থাকি।
এবং কিতাবটা দেখেন যে এখানে 1830 সালের প্রকাশ এবং এখানে কিতাবটার মূল্য 2000 রুপি, প্রকাশক কর্তৃক সংরক্ষিত, সবকিছু দেওয়া আছে।
দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন।
কিতাবটার মধ্যে আপনারা পাবেন বিশেষ কিছু তন্ত্রমন্ত্র, ইসলামিক আমল, তদবির, তাবিজাত। যেমন এখানে দেখেন আপনারা দেখছেন দুশ্মনকে বধ করার আমল এবং তদবির, ভালোবাসার পরীক্ষিত তদবির, মহামারী বসন্ত হতে বাঁচার তদবির, জিনকে রোগীর উপর হাজির করার আমল এবং তদবির নকশা দেওয়া আছে, ভালোবাসার আশ্চর্যজনক তদবির, জিনের আসর দূর করার তদবির, শিশু বেশি কাঁদলে তাহার তদবির, দুশ্মনকে মালসহ পরাজিত করার তদবির, হারানো ব্যক্তিকে ফিরে পাওয়া, কুস্তি খেলায় বিজয়ী হওয়ার মন্ত্র, রুজি বৃদ্ধির আমল, কয়েদ হতে বাঁচার তদবির, রুজি বৃদ্ধির আশ্চর্য আমল, সন্তান নষ্ট হলে বা সেটা বন্ধ করার তদবির, সাপ বিচ্ছু শিয়াল ইত্যাদি ভয়ঙ্কর প্রাণী থেকে হেফাজত থাকা, পলায়ন করার অভ্যাস করলে সেই সমস্ত নারীকে ফিরে রাখা, বিবাহ বন্ধন করার অটুট রাখার তদবির, দুশ্মনকে হালাল রাখার তদবির বইটার মধ্যে পাবেন।
সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো দর্শক, এই যে বোতলে দেখেন যে বোতলে জিন হাজির করার তদবির, যারা কাজ না জানেন এই বইটা থেকে আপনারা কাজ নিজেরা শিখতেও পারবেন এবং সমস্যার সমাধানও দিতে পারবেন। তো এখানে দেখেন যে টোটাল বইটার মধ্যে 936 পৃষ্ঠা রয়েছে। যেমন এখানে আমি আপনাদেরকে প্রথম খণ্ড যদি দেখাই, আপনারা এখানে পেয়ে যাবেন সর্বমোট প্রথম খণ্ডের মধ্যে পাবেন 320 পৃষ্ঠা। এই যেটা দেখছেন এখানে 320 পৃষ্ঠা। এরপরে আপনারা পাবেন দ্বিতীয় খণ্ড। দ্বিতীয় খণ্ডেও আপনারা এরকম পেয়ে যাবেন সর্বমোট 288 পৃষ্ঠা। এই যে 288 পৃষ্ঠা। এবং সর্বশেষ যে তৃতীয় খণ্ড, এই তৃতীয় খণ্ডে আপনারা সর্বমোট পাবেন এই টোটাল এই বইটার মধ্যে 328 পৃষ্ঠা।
বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বই অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখিয়ে দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা আপনারা পরিশোধ করবেন, এই সুবিধাগুলো পেয়ে যাবেন। আর দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।